উবাই ইবনে বলেন আল্লাহ নবী যখন আমার মুখে শুনলেন আয়া কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আমি যখন বললাম দরবাফি সাদরি আল্লাহর নবী আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন মানে এটা কা সাবাশ সাবাশ হ্যাঁ তুই ঠিক বলছিস সুবহানাল্লাহ এইভাবে সাবাশ সাবাশ বললেন হ্যাঁ তুমি সঠিক বলছো ভাই এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল করছি এটা সঠিক নবীজি শেষে দোয়া করলেন লিয়াহনি লাকা আবাল মঞ্জিদ আল এল উবাই তোমার এলেম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায় তোমার বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয় উবাই তোমার যে জ্ঞান আমি দেখলাম মাসাল্লাহ তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল করছি সাবাস তোমার জবাব ঠিক আছে সোহান তাহলে আয়াতুল করছি কোরআনের মর্যাদাপূর্ণ আয়াত দুই নম্বর আয়াতুল কুর্শি কোরআনের প্রধান আয়াত প্রমাণ তিরমিজি শরীফ দুই হাজার নম্বর হাদিস আঠাশশো আটাত্তর হাদিস আন আবি হোরায়ের দি আল্লাহুতা আলা আনহু কল কল আর সুল হিসন আল্লাহ ক আলাইহি হ সাললাম আবু হোরায়ার রদী আল্লাহতা আলা আনহুর্বদ নানা আল্লাহ নবীবনের লিকুইল্লিশে ইনসান ইনসানাম প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূড়া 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 বুঝেন তো একদম উপরে সর্বোচ্চ চূড়া ওসানাবুল কোরআন সুরাতুল বাকার কোরানের সর্বোচ্চ চূড়ার নাম হল সুরাই বাকার কোরানের সর্বোচ্চ সুরার নাম না কিন্তু কোরানের সর্বোচ্চ চূড়ার নাম সুরাই বাকার আইনা ঠিক সবচেয়ে বেশি আয়াত সংজ্ঞাও সুরাই বাকারাতে। এখন আসেনি ফি হা আয়াতুল আল্লাহ নুবুলি বলেন সুরাই বাকারর মধ্যে একটা আয়াতাস হিয়া সে ধাতু আ ইল কোরআন হিয়া আয়া তুলুকুরসি এই আয়াতটা হলো কোরানের সবচেয়ে প্রধান আয়াত আয়াতের নাম হলো আ আয়াতুলকুর্সি তাহলে কুরআনের প্রধান আয়াত আয়াতুল কুরসি কুরআনের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াতের নাম আয়াতুল কুরসি 3 নাম্বার আলোচনা আয়াতুল কুরসির জিব্বা আছে ঠোটাস এটা কিতাব আছে নামাজ মাউয জাওয়ায়েদ ইমাম হাইসামি রাহমাতুল্লাহি আলাই লেখা নম্বর নাম্বার তিনশো চব্বিশ নাম্বার পৃষ্ঠা উবাইদ নে কাব রাদিয়াল্লাহু তালাম আনহু আরেকটা বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন ইন্না নবীজি বলেন ইন্নালাহা আইলি আয়াতুল কুরসি লিসানা নবী বলেন আয়াতুল কুরসির একটা জবান আছে জিব্বা আছে ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট আছে আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট আছে সুবহানাল্লাহ আয়াতুল কুরসির জিব্বাস দুইটা ঠোঁট আছে এবার আল্লাহ নবী বলেন তুকদ্দিসুল মালিকা আনসাকিল আর আর কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে আয়াতুল কুরসির জিব্বা আছে দুইটা ঠোঁট আছে আরসের কাছে থাইকা সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে ভাইও কিছু মনে করবেন না আলেমরা ছাড়া অন্য কারা কারা এত কুর্সিটা পারেন মাসাল্লাহ হাত নামান সবাই শিখে নিন আল্লাহ তৌফিক দান করেন আয়াতুল কুরসিটা আল্লাহ সবাইকে শিখে নেওয়ার তৌফিক দান করেন চার নাম্বার আয়াতুল কুরসি তাফসির সংক্ষিপ্ত তাফসির শোনেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই মন দিয়ে শোনেন লা ইলাহা ইল্লাহু এটা হলো কালিমাতুত তাওহীদ একত্ববাদের শব্দ একত্ববাদের বাক্য একত্ববাদের কালিমা এই কালিমাতুত তাওহীদ এটা একত্ববাদের কালিমা মানে তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি কে আল্লাহ বলেন তো আবার মন থেকে আওয়াজ দিয়ে বলবেন তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি কে আল্লাহ আচ্ছা আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কি সমস্যা আছে কোথায় আছে এটা আল্লাহ কোরানে বলছি কী সমস্যা সরে আন বি নম্বর আয়াতে সমস্যার কথা আল্লাহ বলছি লৌকা না ফি হিমা আল ইহাতুল ইল্লাহ্ আল্লাহ বলেন আসমান এবং জমিনের মধ্যে আমি ছাড়া যদি আর কোনো ইলাহা থাকত আসমান জমি ধ্বংস হয়ে যাইত তাহলে সমস্যা আছে না নাই আল্লাহ বলেন আমি ছাড়া কোনো ইলাহা থাকলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত

আল্লাহর সাথে কোনো ইলাহ যদি থাকতো প্রত্যেক ইলাতা সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত এক স্রষ্টা আরেক স্রষ্টার উপর প্রাধান্য বিস্তার করত আল্লাহ বলতেন আমি আজকে বৃষ্টি দিব জমিনের ইলাহ বলতো বৃষ্টির প্রয়োজন নাই গাছের ইলাহ বলতো বাতাসের প্রয়োজন নাই সমুদ্রের ইলাহ বলতো মাছ থাকার প্রয়োজন নাই আল্লাহ বলে গবেষণা চালাও চালা আলুর পর বুঝতে পারবা আসমান জমিনের মধ্যে ইলা অন্য কেউ থাকলে সমস্যা হইতো যেহেতু ইলাহ নাই অতএব ইলা 100 জন 14 জন হবে না ইলা হবে একজন তিনি কে আল্লাহ এইটাই বুঝাইছে আল্লাহ যদি থাকতো প্রত্যেক তার সৃষ্টি নিয়ে বিতর্ক হয়ে যেত বলা আলা বাদুহু আলা বাদ এক ইলাহ আর এক উপর প্রাধান্য বিস্তার করত তাহলে মন প্রাণ উজাড় করে দিল থেকে বলেন আমাদের ইলাহ তিনি কে এই তিনি আমাদের ইলাহ তাহলে একত্ববাদের বাক্য মন দিয়ে এখন চারটি কথা বলবো সবাই মুখস্থ রাখতে হবে অন্যকে শেখাইতে হবে রাজি আছেন কয়টা কথা চারটি তাওহিদের শিকার করার জন্য মৌলিক অনেক শর্ত চারটা শর্ত মনে রাখবো অন্যকে জানাবো বিবিকে জানাবো মেয়েকে জানাবো ছেলেকে জানাবো মৌলিক কয়টা শর্ত শিখে রাখবো চারটা এক নাম্বার তাওহিদের অর্থ জানা তাওহিদের অর্থ কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই যত ইলাহ আছে সব ইলা নিষিদ্ধ আল্লাহ ছাড়া কোনো ইলাহ যদি কেউ দাবি করে সব নিষিদ্ধ এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া আবার বলছি এক নাম্বার তাহিদের অর্থ যারা তাওহীদের অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই যত ইলাহ আছে সব নিষিদ্ধ করা আর এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া নবীজি বলেন যদি যেতে পারো একদিন না একদিন আল্লাহর আন্তর্জাতিক নাম্বার কলারসুল্লাহি সাল্লো ওয়াসাল্লাম আন্তর্জাতিক নাম্বার মানে মুসলিম শরীফের এই হাদিসের নাম্বারটা পুরো পৃথিবীতে ফলো করা হয় কলা রসুল্লাহি সাল্লু আলাই ওয়াসাল্লাম নবীজি বলেন মান মাতা ওয়া হুয়া ইয়ালাবুলা আননা কুলা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি মারা যাবে আমি মারা গেলাম উনি মারা গেল উনি মারা গেলেন আপনাদের কেউ মারা যায় এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আহলুস সুন্নাত ওয়াল জামাত এই হাদিসের অনুবাদ করে মান মাতা ওয়া হুয়া মুহাব্বাম ওয়াহিদুন বিল্লাহ অথবা মান মাতা মুআহহাদান বিল্লাহ কেউ যদি আল্লাহর একত্ববাদের শিকার করে মারা যায় দাফলাল জান্না আল্লাহ বলেন আমি তোমাকে গ্রান্টি দিলাম তুমি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা একত্ববাদের বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া বলেন আমাদের রব কয়জন ইলা পৃথিবীতে কয়জন আসমান জমিনে যত জগৎ হতে পারে সমস্ত জগতে ইলাহ কয়জন হ্যাঁ এই বিশ্বাস নিয়ে কবর যেতে পারলে ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে শর্ত নাম্বার এক শর্ত নাম্বার দুই আল্লাহরে যে এক ইলাহ মানি এই এক ইলাহ মানার ক্ষেত্রে এই দিকটা কিন্তু একটু সন্দেহ করা যাবে না। সামান্য সন্দেহ করা যাবে না। প্রমাণ সুরা হুজুরাত 15 নাম্বার আয়াত আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি আমরা সবাই ইমানদার তো আশা করি ইনশাআল্লাহ সবাই ইমানদার না ইনশাআল্লাহ এখন আপনারা কিন্তু হাত তোলছেন যে ইমানদার এখন দেখেন তো ইমানদার কিনা সবাই আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু আমা ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে একটুও সন্দেহ করে না একটুও কি করে না আল্লাহ ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে সুম্মাল সামান্য সন্দেহ করে না অজাহাদু মোয়ালিহিম আনফুসিহিম প্রয়োজনের সময় জানমাল নিয়ে যে হাত করে উলা ই কাহুমু সদিকুন আল্লাহ বলে আমি ওই সমস্ত ইমানদারদেরকে কোরআনে সত্যবাদী বলে ঘোষণা করলাম আমরা কি সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী সবাই জোরে বলে না সত্যবাদী না মিথ্যাবাদী তাহলে আমরা আল্লাহকে মানি রসুলকে মানি কোনো সন্দেহ আছে আল্লাহ এই মুহূর্তে সমস্ত সন্দেহ আপনি দূর করে আমাদেরকে সত্যবাদী ইমানদারদের খাতায় আমাদের নাম লিপিবদ্ধ করে দেন তিন নম্বর শর্ত মুখে বলতেছে আল্লাহ এক দিলে নাই এই কথা মুখে বলতেছে আল্লাহ এক অন্তরে নাই এটাও হবে না দলিল সুরে ফত আয়াত নাম্বার এগারো আল্লাহ বলেন ইয়ে কুলু বি আলসি নাতিহিম তারা মুখে বলে দেখেন কি কয়। মা লাইসফি কুলু বিহিম যা অন্তরে নাই হবে না ইয়ে কুলু বি আলসি নাতিম তারা মুখে বলে মা যা লাইসফি কুনু বিহিম অন্তরে নাই হবে না মুখেও বলতে হবে অন্তরেও থাকতে হবে আল্লাহে তাহলে যারা মুখে বলে অন্তরে নাই এটা হবে না মুখেও বলতে হবে অন্তরেও থাকতে হবে আল্লাহ আল্লাহ আপনাকে মুখেও বিশ্বাস করি মুখেও বলি আপনি এক অন্তরেও আমরা বিশ্বাস করি আপনি এক আল্লাহ আমাদেরকে এই জাতীয় হওয়ার তো ফিদ্ধার করে চার নাম্বার আল্লাহরে বিশ্বাস করি আল্লাহরে একত্ববাদ স্বীকার করি মোহাব্বতের সাথে বলেন সবাই কিসের সাথে পিস্তল ধরলে না মানে ভয না ভয না মহাব্বতে আল্লাহরে বিশ্বাস করি মহাব্বতে মেনে নেই আল্লাহ এক জোর করছে এমন না আর মহাব্বতের সাথেই মেনে নিচ্ছে আল্লাহ আবার বলছি জোর করছে কেউ আমাদের কেমন না মহাব্বতের সাথেই মনে প্রাণে মেনে নেওয়া আল্লাহ রাজি সবাই এটা চার নম্বর শর্ত মহাব্বতের সাথে আল্লাহর একত্ববাদ মেনে নিতে হবে প্রমাণ বহারি শরীফ হাদিস নাম্বার ষোলো তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে ইমানের স্বাদ উপভোগ করাবে সোহান আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে লহ আলাইহি ওসাল্লাহ আল্লাহ নবী আলম সালা সুলমান পুন্নফি যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ ওজাদা হালাওয়াত আল ইমান ওই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে ইমানের মিষ্টতা গ্রহণ করতে পারবে এক নাম্বার মানকানর লহ রসুলহু আহাদ্বাইলাইহি মিম্মা সি ওয়া হু মাহ বাংলা অনুবাদটা মনে রাখেন এক নাম্বার আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহ আর আল্লাহ নবীকে বেশি ভালোবাসা এক নাম্বার আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ আর তার রসুলের ভালোবাসায় দুনিয়ার সব ত্যাগ করতে রাজি আছি না নাই আসলে রাজি আছেন আসলে রাজি আছেন সত্যি রাজি জি এর আওয়াজ কমে গেছে চিন্তা করতাছি কি জানি কই আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যা অনুবাদ গুলা ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাইতেছি একটু চিন্তা করবেন আল্লাহ আর তার রসুল ছাড়া যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তার রসুলকে এটা হলো এক নম্বর তাহলে মহাম্মতের সাথে একত্ববাদ স্বীকার করি আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার করি আমরা মনে থাকবেন ইনশাল্লাহ হলে এক নাম্বার বুল দুই নাম্বার আইয়ো হেব্বালবার আল্লাহ ই হেব্বুহু ইল্লাহ লিল্লা কাউকে ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য। আমি কাউকে ভালোবাসো একমাত্র আল্লাহর জন্য তাহলে আল্লাহ ইমানের স্বাদ আমাকে উপভোগ করাবে না তিন নাম্বার আই ইয়া করা হাজ্যা আউ দাফিল কুফ্রিকা মায়া করহু আমি আপনি আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে যাওয়া অপছন্দ আগুনে কে পুরতে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আল্লাহ আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোনো অবস্থায় কুফরিতে ফিরে যাওয়া সম্ভব না এই জাতের ইমান যার হবে আল্লাহ তাকে ইমানের সাথ গ্রহণ করা হবে যে অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাব। আগুনে যেমন আমি পড়তে রাজি না আল্লাহ এটা আমার অপছন্দ আমি কুফরিতেও যেতে পারবো না এটাও অপসন্দ রসুল আকরম সাল্লাহ বলেন ও মত তিন গুণ অর্জন করো আল্লাহকে আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের সাপ উপভোগ করার তৌফিক দান আল্লাহ আমাদের সকলকে এই তিন গুণ অর্জন করার তৌফিক দান করেন তাহলে বলেন তো তাওহিদের কয় শর্ত বুঝলেন কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ এক দুনিয়াতে যত ইলা আছে সব নিষিদ্ধ করা দুনিয়াতে কোনো ইলা আমরা মানি না এই বিশ্বাস নিয়ে মারা যাওয়া দুই নাম্বার আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করি কোনো সন্দেহ করি না তিন নাম্বার মুখেও বলি আল্লাহ এক দিল দিয়েও স্বীকার করি আল্লাহ এক চার নাম্বার ভালোবাসি আল্লাহকে এই ভালোবেসেই আল্লাহ কর্তবাদ স্বীকার করি এই চারটা কথা নিজেরা মুখস্থ রাখবো স্ত্রী সন্তান আদিদেরকে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মুগস্থ করাইবেন এই বাচ্চা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সন্তান শোনো আল্লাহকে তুমি কোনো সন্দেহ করবা না সন্তান মুখ দিয়ে বলবা আল্লাহ এক দিলেও স্বীকার করবা আল্লাহ এক মনের ভিতর ঢুকাও আল্লাহ এক চার নাম্বার আল্লাহকে ভালোবাসবা ভালোবাসার সাথে আল্লাহর একত্রবাদ স্বীকার করবা আল্লাহ আমাদের সকলকে চারটা শর্ত মুখস্থ রাখার তৌফিক দান করেন তাহলে আসলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু এটুকু গেল আল হাইয়ুল কাইয়ুম হাইয়ু মানে চিরঞ্জীব লা বিদায়া ওয়ালা নিহায়া যা শুরু শেষ নাই যিনি কখনো মৃত্যুবরণ করবে না করার কল্পনা করা যায় না সূরা আর রহমান 26 27 নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুল্লু মান হাফা আসমান জমিন যা দেখো সব ধ্বংস হবে ওয়া ইয়াবক্বাউ ওয়া যুরব্বিকা ذو جلالی রব মহা মহিম মহা অনুভবের অধিকারী রব আল্লাহ ছাড়া সব ধ্বংস বিশ্বাস আছে তো আল্লাহ ছাড়া যা আছে সব ধ্বংস হয়ে যাবে তিনি হাই তিনি মৃত্যুবরণ করবে না তিনি হাই তিনি চিরঞ্জীব এরপর আল্লাহ বলে আল কাইয়ুম তিনি নিজে স্থিতিশীল চিরস্থায়ী তিনি ধ্বংস না এখন প্রশ্ন ধ্বংস হয় কি আসমান তো স্থিতিশীল আসমান স্থিতিশীল না এ দেখেন আসমান তো স্থিতিশীল দাঁড়িয়ে আছে জমিনো দাড়ি আছে মানে আপন অবস্থা এই দুইটা স্থিতিশীল হলেও আল্লাহর হুকুম যতক্ষণ থাকবে ততক্ষণ এইগুলা এইভাবে থাকবে হুকুম থাকবে না ধ্বংস হয়ে যাবে প্রমাণ সূরা রুমের 25 নাম্বার আয়াত আল্লাহ বলেন আয়া আয়াতিহি আন তাকুমাস সামা উল আল আরদু বিআমরি আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন আসমান আর জমিন আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে সূরা মুমিনদের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা খলকুস সামাওয়াতি ওয়াল আর আকবারু মিন খালকিন্নাসি ওয়ালাকিন্না আকছারান নাসিলা ইয়ালামুন আসমান আর জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টির চেয়ে বড় বিষয় এ মানুষ তুমি কল্পনা করো তুমি হাঁটার জন্য দুইটা পা আছে আসমানদার আলোর জন্য কোনো খুঁটি নাই তাহলে তোমার চাইতে বড় বিষয় হলো আসমান বানানো জমিন বানানো এই আসমান আর জমিন আমি আল্লাহ বানাইলাম আমি এই আসমান জমিন বানানোর পর আমি যতক্ষণ চাইব ততক্ষণ এইগুলা এই অবস্থায় থাকবে আমি যখন চাইবো না আলাইহা সব হয়ে যাবে এই জন্য আসমান তাই জমিন তাই তাই একমাত্র কে আল্লাহ চিরস্থায়ী আল্লাহ চিরস্থায়ী এ বিশ্বাস নেওয়া তাহলে হাইয়ুম কাইয়ুম এবার আমার সাথে এই দুইটা শব্দ সবাই বলেন হাই